আসসালামু আলাইকুম, আমি মিলন। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আজকে আমরা চলে এসেছি কোকোফিট কিভাবে তৈরি করা হয় ডাইরেক্ট সরাসরি কোকোফিটের কারখানাতে। এই যে শুকনো নারকেলের সোপরা দিয়ে কোকোফিটগুলো আমাদের তৈরি করা হয়, একদম ফ্রেশ শুকনো শুকনো মাল ছাড়া আপনার কোকোফিট তৈরি করা সম্ভব না। তার জন্য আমরা শুকনো যে এটা এই নারকেলের সোপরা দিয়ে কিন্তু কোকোফিটটা তৈরি করে থাকি। যারা পাইকারি কোকোফিট কিনতে চান আপনারা সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে পারেন অথবা সরাসরি কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছে কোকোফিট ডাস্ট এবং বলক দুটোটাই আছে, আপনারা দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে ডাস্ট, এটা হচ্ছে বলক, এটা হচ্ছে 5 কেজির বলক। যদি আপনার 5 কেজির বলক নিতে চান তাও নিতে পারবেন, আর যারা লুজটা নিতে চান লুজটাও আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে আমি আপনার লুজ, এটা একদম পাউডারের মতন দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার পাউডারের মতন। এটা কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, ঠিক আছে? একটা সামান্য ফাইবার আছে আর একটা ফাইবার ছাড়া, ঠিক আছে? এটা দুইটা ক্যাটাগরি হয়। ওটা অর্ডার হয়েছে কুরিয়ান সার্ভিসে আপনার যাবে। এটা 35 টাকা এবং আপনার 40 টাকা প্রতি কেজি, ঠিক আছে? আপনারা অবশ্যই নিতে পারবেন কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে, কিন্তু মিনিমাম 100 কেজি অর্ডার করবেন। তা আশা করি সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।